আপনি পেয়েছেন, কতটা খুশি, কি বলবেন?
নমস্কার 10 জনকে। আমার আজকে 1 কোটি পাওয়ার পরে আমার বাড়ি, ফ্যামিলি এবং আমি এবং পাড়াপতি সবাই খুশি। টিকিট অনেক দিন ধরে কাটি, টাকা পয়সা নষ্ট করি, যে টাকা পয়সা হয় না। আজকে
আজকে কেন কদমতলা গিয়েছেন এবং টিকিটটা কাটার যদি একটু বলেন।
আজকে কদমতলা গিয়েছি, যাওয়ার পরে যে পোলট্রি আনতে গেছি, পোলট্রি আনতে গিয়ে আমাকে দুই তিনবার ডাকছে, তবুও যাইনি। তারপরে পোলট্রি নিয়ে আসার পরে ঢুকছি, ঢোকার পরে একটা টিকিট নিয়েছি, একটা 6টার, একটা মর্নিংয়ে নিয়েছি।
কয় টিকিট দিয়ে, কয় টাকা দিয়ে দিয়েছেন?
30 টাকা দিয়ে, 30 টাকা টিকিট নিয়েছি। টিকিট নিয়ে বাড়িতে আসছি, আসার পরে দোকানে কাজ টাজ মানে করতেছি, করার পরে এবার বন্ধনের কিস্তি দেওয়ার জন্য মোবাইলটা বের করেছি পকেট থেকে। বের করার পরে কিস্তি দেওয়া বাদ দিয়ে আগে রেজাল্টটা দেখলাম। রেজাল্টটা দেখলাম 1টা 21-এ। দেখার পরে দেখতেছি 1 কোটি আমার আজকে প্রথম প্রাইজ হয়েছে। দেখে তো যাই হোক।
তারপর টিকিটটা কি করলেন?
টিকিটটা নিয়ে থানায় দিয়ে আসছি।
থানায় দিয়ে আসছেন। নাম আপনার?
নাম নিবাস চন্দ্র শীল।
কোথায় বাড়ি?
বাড়ি ডামবাড়ি বালাপাড়া।
কি করেন আপনি?
আমি সেলুনের দোকানে কাজ করি।
ধন্যবাদ। হ্যাঁ, 1 কোটি টাকা আপনি পেয়েছেন, কতটা খুশি, কি বলবেন?